Hello viewers, Android tips চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের সাথে একটি জনপ্রিয় একটি সফটওয়্যার নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারের মাধ্যমে আপনি ফটো এডিটিং, কাটিং থেকে শুরু করে যাবতীয় কিছু করতে পারবেন এবং সেম কম্পিউটার সিস্টেমে করতে পারবেন। ফটো বিভিন্ন রকম কালার দেওয়া, পরিষ্কার করা, বিভিন্নভাবে চুলটা স্টাইল করা, যাবতীয় কিছু করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেটা আমি একটু দেখিয়ে দেবো, আপনারা বাদ বাকিটুকু করে নেবেন। তো বন্ধুরা এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। তা দেখুন সরাসরি প্লে স্টোরে চলে আসলাম, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা একটি কথা আমি বরাবর বলি, সেটা হলো আমার ভিডিওটি যদি একটুও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নিউ আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের মাঝে নিয়মিত কিছু নতুন নতুন ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শেয়ার করতেছি বর্তমানে। হ্যাঁ, তা বন্ধুরা আমরা এই জায়গায় এসে সার্চ দিব PICART, just PicsArt লিখে সার্চ দিলে সফটওয়্যারটি চলে আসবে। এই সফটওয়্যারটি অনেক পুরাতন একটি সফটওয়্যার এবং অনেকে ইউজ করছেন, তা আপনারা অনেকে ইউজ করেন। তা বন্ধুরা সফটওয়্যারটির MB 38 MB দেখুন আমার অলরেডি ইনস্টল করা আছে এবং আপডেট চাইতেছে। 100 মিলিয়ন ইউজার এটি ব্যবহার করছে, দেখছেন হয়তো অনেকেই ব্যবহার আবার করেন নাই। তা আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম নতুন করে যে আপনারা একটু করেন, কারণ একটি ফটো একটি সফটওয়্যার দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। তা বন্ধুরা আমার যেহেতু আপডেট চাচ্ছে, তা আমি এখন আপডেট দিব না, আমি সরাসরি এখান থেকে সেই পিকচার সফটওয়্যারটি ওপেন করব। দেখুন এই যে পিকচার সফটওয়্যারটি, আমি সরাসরি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পর একটু সময় নেবে লোডিং হইতে। তা বন্ধুরা আমি বরাবর যেটা বলে রাখি আবারও বলে, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন হলো সেটা জানাবেন এবং আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে সেগুলো জানাবেন। যদি আমার জানা থাকে বা আমি যদি পারি তো অবশ্যই সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তা বন্ধুরা এই হচ্ছে আমাদের মূল কথাগুলো। তা একটু বিষয় আপনারা জানবেন, আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারাও আমাকে কমেন্ট করে জানাবেন যে কারা কারা ইউটিউবে কাজ করেন। তা বন্ধুরা যাই হোক, এটা হলো চলে আসলো। এটা আসার পরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো, এখন তো দেখছেন এইভাবে আসলো। এইভাবে আসার পরে আপনি গেট স্টিকার, ফলো পিপল, এটা বিভিন্ন কিছু অপশনগুলো পাইছেন। তা আমরা যেটা দেখাতে চাই সেটার জন্য, ও সরি আমি কেটে দিছি। হ্যাঁ, এই যে প্লাস বাটনে সরাসরি প্লাস বাটনে ক্লিক দেন। প্লাস বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি ফটো এডিট করতে চান, কলেজ আকারে করতে চান, ড্র ফটোর উপরে আঁকাতে চান, ক্যামেরা থেকে ফটো নিতে চান, যেটা করেন। তা আমি সরাসরি এডিট অপশনে ক্লিক দিলাম। এডিট অপশনে ক্লিক দেওয়ার পরে দেখুন, সরি দুইটা ক্লিক করছে। তো বন্ধুরা এই জায়গা থেকে একটা জাস্ট একটা ফটো নিয়ে নিব আমি এখন। আপনি আপনার খুশি মতো একটা ফটো ইউজ করবেন, তো যেটা ভালো লাগে আপনার। বন্ধুরা আমি কোনটা নিই, এই যে আমাদের তিন পালোয়ান আছে, এটা যদি ইউজ করি, দেখুন তো একটু সময় নেবে বন্ধুরা। আমি যদি এদেরকে ইউজ করি বা আমি এদের করবো না, আরেকটা ফটো নিব।
কোনো জানি বিপদে আছি। হ্যাঁ, আবার এডিট অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমি যেতে যে কোনো একটা ফটো ইউজ করব। তা আপনারা আপনার মন মতো একটা ফটো সিলেক্ট করুন, ফটো সিলেক্ট করে কাজটা করবেন। তো আপনার যেটা খুশি সেটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আমি যদি সাপোজ এই একটা ফটো ইউজ করলাম, দেখুন এই ফটোটা নেওয়ার পরে এই জায়গায় দেখুন কতগুলো অপশন আছে যেগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে এবং যা করতে পারবেন তা কোনো কল্পনা করতে পারেন। তা আপনি যখন এই ফটোটা ইউজ করলেন, নিলেন, নেওয়ার পরে যে টুলস অপশনে ক্লিক দিবেন, সরাসরি টুলস অপশনে ক্লিক দেওয়ার পরে আপনি এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন দেখছেন, এইটাই ক্লিক দিবেন। সরাসরি দেখুন অ্যাডজাস্টে ক্লিক দিলেন। অ্যাডজাস্টে ক্লিক দেওয়ার পরে আপনি বেশ কিছু কাজ পাইলেন, সেগুলো আপনি করতে পারবেন। এগুলো করে নিয়ে আপনি বিভিন্ন রকম কালারটা একটু করে নেবেন, যা আপনার যেমন ভালো লাগে তেমন করে নেবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার হিসেবে থাকবে। তা আমি জাস্ট এটা নিলাম না। এরপরে আমি যেটা চাই আবার দেখুন ডিসকাস্ট করলাম। এরপরে আরও কিছু অপশন আছে টুলসে, আবার ক্লিক দেন। এই যে CRUBES এইটাই ক্লিক দেন, CRUBES দিয়ে এটা হালকা একটু উপরে ট্যাপ করে উঠিয়ে দেন। হালকা উঠিয়ে দেওয়ার পরে আপনি হ্যাঁ এইভাবে রেখে এই যে একটা রাবারের মতো একটা চিহ্ন দেখছেন, এইটাই ক্লিক দেন। এইটাই ক্লিক দেওয়ার পরে দেখুন এই যে তিনটা অপশন আছে, এই যে 3 নম্বরটা এটা ক্লিক দেন। এটা ক্লিক দিয়ে আপনি কিছু কাজ করতে পারবেন, সেগুলো করবেন এখান থেকে। এই যে এটা আসার পরে আপনি উপর থেকে হালকা একটু ট্যাপ করে বড় করে নিলে নিতে পারেন বা বিভিন্ন রকম করে নিতে পারেন, এগুলো আপনার যেমন খুশি তেমন করে নেবেন। এরপর এসে আপনার এটা যে ক্যাপাসিটি আছে এটা যেমন খুশি তেমন করে নেবেন। এটা এই যে হার্ডনেস আছে দেখুন, এগুলো করে নেবেন। এই যে একটা অপশন দেখছেন, এটা ক্লিক দিবেন। এগুলো আসলে অনেক কিছু কাজ আছে যেগুলো আপনি যখন করবেন তখন খুবই ভালো লাগবে আপনাদের। আর ভালো লাগলেও তো বুঝতেছেন বন্ধুরা, ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন, ভিডিওগুলো বিভিন্ন রকম পরিষ্কার করতে পারবেন, যা এক কথায় অসাধারণ হবে আপনাদের। হ্যাঁ, এটা বিভিন্ন রকম করতে পারবেন। আসলে আমি সময়তে দেখাতে পারছি না, আমি আবার ক্যান্সেল করলাম। এই ইফেক্টে ক্লিক দিবেন, এফএক্স, এটাই ক্লিক দিয়ে আপনি অনেকগুলো ইফেক্ট পাবেন, যে ইফেক্টগুলো ইউজ করতে পারবেন। ইউজ করলে অনেক রকম দেখাবে আপনার ফটোটা। দেখুন অনেক রকম ইফেক্ট আছে যেগুলো দিয়ে আপনি কালার পরিবর্তন করতে পারেন। এরপরে আরও কিছু আছে, আমি আসলে ধাপে ধাপে যদি কয়েকটা টিউটোরিয়াল করি তাহলে হয়তো সম্পূর্ণ দেখাতে পারবো। তারপরে এই ফটোর সাথে যদি আরেকটা ফটো নিয়ে জায়গায় এডিট করতে চান তো অ্যাড ফটোতে ক্লিক দিবেন, তারপরে স্কোয়ার ফিটে ক্লিক দিতে পারেন, দিয়ে আপনি যে বিভিন্ন রকম ফটোটা ই করে নিতে পারেন। দেখুন নিচে কিন্তু একটা ব্যাকগ্রাউন্ডে একটা কালার চলে আসছে, দেখুন এটা সরিয়ে নিতে পারেন, কমিয়ে নিতে পারেন। এই যে বিজিতে ক্লিক দিয়ে আপনি একটা কালার ইফেক্ট করতে পারেন। আসলে এগুলো আপনারা যখন ব্যবহার করবেন তখন সব কিছুই বুঝতে পারবেন। তো আমি এগুলো দেখাতে চাই না।
তো সর্বোপরি একটি কথা, ডোরা আছে, এই যে ডোরা একটা অপশন আছে, ডোরাতে ক্লিক দিবেন। হ্যাঁ, এটা ক্লিক দিয়ে আপনি এই জায়গা থেকে অনেক কিছু করতে পারবেন। দেখুন কালার সিলেক্ট করে আমি মাই ফন্টে ক্লিক দিলাম, দিয়ে একটা কালার নিয়ে নিলাম। হ্যাঁ, এই যে প্লাসে ক্লিক দিয়ে আপনি এই জায়গায় লিখতে পারেন যেটা ভালো লাগে। তো আমি যদি অ্যান্ড্রয়েডটা লিখি, দেখুন যে কোনো একটা ফন্ট নিচে দিয়ে টিক চিহ্নে ক্লিক দিলাম। টিক চিহ্নে ক্লিক দেওয়ার পরে দেখুন, সরি, হ্যাঁ বন্ধুরা, আসলে কি বলবো, এখানে যেরকম খুশি তেমন করে আঁকাতে পারবেন। অনেকবার যেখানে যেটাই টান দেবেন আপনার অ্যান্ড্রয়েড লেখা আসবে, ঠিক আছে। আপনি এটা যেটা লিখে আসবেন সেটাই সেখানে টান দিবেন, যে সিস্টেমে সেই সিস্টেমে টান দিলেই আপনার অ্যান্ড্রয়েডটা চলে যাবে। তো এইভাবে করতে পারবেন। এরপরে যে চারিকোনা সিস্টেম করে নিতে পারবেন। এরপরে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনারা যখন করবেন তখন বুঝবেন। তো এগুলো আসলে দেখে বা বোঝানো লাগে না। এরপরে আপনাদের আরও কিছু অপশন আছে, সেটা আমি পরবর্তীতে টিউটোরিয়াল দেখাই দেবো। আপনারা যদি না পারেন তো আমাকে কমেন্টে জানাবেন, আমি সেগুলো দেখিয়ে দিব। এক কথায় যে টুলস এবং ইফেক্টস, এই দুটার ভিতর অনেকগুলা কাজ আছে। এই জায়গাতে আপনারা প্রত্যেকটা কাজ করবেন, প্রত্যেকটা কাজ করবেন যখন তখনই বুঝতে পারবেন যে এটা কি। বন্ধুরা দেখুন, আমি জাস্ট একটু স্টার্ট করে দেখাই। এটা হচ্ছে আপনি যখন ট্যাপ করে নেবেন তখন আপনি ইচ্ছা মতো করে সরিয়ে নিতে পারবেন। দেখা যাচ্ছে চুলের আপনি এই চুলটা ঠিক করতে চাচ্ছেন, এই চুলটা আপনি জাস্ট এভাবে দিলেন, এভাবে দিয়ে হ্যাঁ এটুক দিয়ে ওকে করে দিলেন। দেখুন মাঝে একটা শীতের সিস্টেম তৈরি হয়ে যাবে। দেখুন আসলে এগুলো যে টুলসের অপশানে ক্লিক দিবেন, টুলসের অপশানে ক্লিক দিয়ে এই যে মোশন নামে একটা অপশান আছে, এটাই ক্লিক দিয়ে এটা করে নেবেন। ক্রপ করতে পারেন, ফ্রি ক্রপ আছে, কাট আউট আছে, বিভিন্ন রকম আছে, শেপ ক্রপ আছে, সিলেকশন আছে, এগুলো থেকে আপনারা অনেকগুলো করতে পারবেন। তো এগুলো করবেন, যখন করবেন তখন বুঝবেন যে এটা কি। এভাবে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নিয়ে ওকে করবেন, দেখুন ওইটু কেটে চলে যাবে। দেখুন আসলে এভাবে করতে পারবেন। তো আশা করি আপনাদের বোঝানো লাগবে না, আপনাদের জাস্ট সফটওয়্যারটা দেখিয়ে দিলাম, আপনারা করুন, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করবেন এবং যা যা জানা থাকে করবেন। আমি পরবর্তী টিউটোরিয়ালে বিস্তারিতভাবে করিয়ে দেবো। জাস্ট আজকে আমি দেখালাম এবং আপনারা প্র্যাকটিস করেন, যতটুকু না জানতে পারবেন ততটুকু আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা যে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন।